নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর। সহজ সিম্পল ইনগ্রিডিয়েন্টসে কী করে একটা ছোটো ছোটো রেসিপি বানাতে হয়, যেগুলো দৈনন্দিন জীবনে আপনারা অ্যাড করতে পারেন, তার প্রচেষ্টাই করছি। তো আজকের রেসিপির নাম হলো পাটিসাপটা। কিন্তু ভেতরে যে পুরটা, আমরা পাটিসাপটা সাধারণত মিষ্টি জাতীয় খাবার দিয়ে খেয়ে থাকি, ভেতরে যে পুরটা সেটা হচ্ছে আলুর স্টাফ। সেই দিয়ে পুর দিয়ে পাটিসাপটা তো কী করে সহজে বানানো যায় সেটাই আপনি দেখাচ্ছি।
দেখছেন পাটিসাপটার মধ্যে যে পুরটা দেওয়া হবে তার জন্য আলু সিদ্ধ, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা আর বিভিন্ন রকম মশলা আছে। আমাদের কড়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এরপরে দিয়ে দিলাম রসুন কিমাটা, সমস্ত রসুন কিমাটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে একটু ভালো করে একটু হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচিটা। কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। ওটাও একটু হালকা নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর সব পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু ভাজা ভাজা হোক। দেখুন পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। করার পরে টমেটোটা একেবারে গলিয়ে দেওয়ার দরকার নেই, এর সাথে অল্প দিলাম লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আপনার মশলাগুলো অ্যাড করব ধীরে ধীরে। দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। ভালো করে একটু মশলাটা করে নিয়ে তার সাথে আলুটাকে অ্যাড করে দেবো। এবার আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে ওটা ঘেঁটে যাবে। এবার ঘেঁটে গেলে তারপরে পরের স্টেপে দেখা যাচ্ছে।
যে আলু মোটামুটি মশলাটা করা হয়ে গেছে, এখানে আমরা অ্যাড করে দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে অন্যান্য মশলার তুলনায় ম্যাগি মশলাটা দিলে সকালের টিফিনের খাবারটা হালকাও হবে এবং সুন্দর সুস্বাদুও হবে। দিয়ে দিলাম। আর এটা পরে এটা এবার নামিয়ে নেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর এবার এটা ভালো করে স্ম্যাশ করে নেবেন, নিলে একটু মিহি মিহি হয়ে যাবে। এরপরে একটা ব্যাটার তৈরি করব, সেটা পরে দেখাচ্ছি।
এবার আমরা ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দেবো 100 গ্রামের থেকে একটু কম ময়দা, তার সাথে দেবো কর্নফ্লাওয়ারও প্রায় সমপরিমাণই দেবো। দেওয়ার পরে অল্প একটু দেবো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথে এটা মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে দেখছেন ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে।
ব্যাটারটা কতটা পাতলা হবে একটু দেখে নিন, জলের মতনই পাতলা হবে, খুব মোটা করতে যাবেন না। ভালো করে ফেটিয়ে নেবেন। তারপর এটা ননস্টিক প্যান হলে খুবই সুবিধা হয়, কিন্তু গরম হয়ে গেছে ননস্টিক প্যান। গরম কড়ায় অল্প একটু তেল দেবো, দেওয়ার পরে হচ্ছে এই ব্যাটারটা দিয়ে দিলাম 1.5 চামচের মতন। সুন্দর করে ঘুরিয়ে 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 পুরোটা গোল করে নেবেন। দেখছেন কেমনভাবে করছি, তাড়াহুড়ো করতে যাবেন না, খুব সুন্দর করে গোল হয়ে গেল। ব্যাটারটা গোল করার পরে এবারে ওখানে দিয়ে ঢাকনাটাকে চাপা দিয়ে দেবেন। এবারে দেখবেন খুললে পরে চারদিকটা ঘুরে উঠে গেছে। এবারে ওই আলুর পুরটাকে একটু লম্বা করে নিয়ে আর প্রথমে এক সাইড থেকে দিয়ে পুরো আলুটাকে প্রথম চাপা দিয়ে দেবেন, তারপর সাইড দুটো ধীরে ধীরে একটু ফোল্ড করে নেবেন। আমি কেমনভাবে করছি আপনারা একটু ফলো করুন। দিয়ে একটু উল্টে দেবেন, দেখবেন সুন্দর একদম শেপ দিয়েছে পাটিসাপটার মতন। আপনার বাড়িতে যেমন মিষ্টি পাটিসাপটা খান নারকেলের পুর দিয়ে, সেম টু সেম হবে একদম। দেখছেন কত সুন্দর হয়েছে। আর একটা বানাতে বানাতে একটা ছোট কথা বলি, দেখুন বানানোটা আপনারা, আমি কথাটা বলছি শুনুন। কথাটা হচ্ছে যে এখানে যে আমরা আলুর পুরটা দেবো, সেই আলুর পুরটার মধ্যে বিভিন্ন রকম আপনারা সবজি অ্যাড করতে পারেন। আপনাদের বাড়ির বাচ্চারা হয়তো সবজি অনেক সময় খেতে চায় না আলাদাভাবে, তো এই আলুর পুরটার সাথে আপনি বিভিন্ন রকম সবজি অ্যাড করবেন, করে সেটাকে এর মধ্যে দেবেন, এতটাই লোভনীয় হয়ে যাবে আপনার বাচ্চার কাছে, মানে সে সমস্তটাই খেয়ে নেবে, কিন্তু বুঝতেও পারবে না ওতে কী দেওয়া আছে, সবজি কী কী। তা আপনারা চেষ্টা করুন, পরের স্টেপে দেখাচ্ছি।
এটা কি খাবার? আমি তো আগে খাইনি, খেয়ে দেখি।
এটা হচ্ছে আলুর পাটিসাপটা, আর খেয়ে দেখো।
আলু পাটিসাপটা আর খেয়ে দেখি কেমন হয়েছে। এটা ফার্স্ট খেলাম মনে হয় লাইফে।
এটা একটু নতুন বানিয়েছি, এটা পাটিসাপটা হয় নারকেলের পুর দিয়ে, তো সেইটা হচ্ছে এটা আলুর পুর দিয়ে। এটা সকালের টিফিন, একদম লো অয়েল। কেমন হয়েছে কেউ কিছু বলছো না তো?
আগে বলা যাবে না, খেয়ে নিই, খেয়ে নিই, খেয়ে শেষ করবো তারপর বলবো। এটা কিন্তু প্রতিদিন বানাতে হবে,
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন বানাতে হবে। হেভি হয়েছে একদম।
Thank you, thank you.
হ্যাঁ, প্রতিদিন তৈরি করতে হবে।